Guys, welcome to my channel. তো আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পরে লাইভ আসলাম। তো সেটা হলো কি, টানা ৭ দিন আমার এই চ্যানেলটি বন্ধ ছিল, কারণ একটা স্ট্রাইক খাইছিলাম। স্ট্রাইক খাওয়ার পর থেকে চ্যানেলটা বন্ধ করে দিয়েছিল, ৭ দিন ভিডিও পোস্ট করতে পারিনি। তো আজকে লাইভ আসার কারণ হলো অনেকদিন যাবৎ চ্যানেলটা বন্ধ আছে, তো ভাবতেছি যে আবার রানিং করবো নতুন করে। তো আপনারা অনেক সাপোর্ট দিচ্ছেন আমাদের, আপনাদের সাপোর্টে আজকে এ পর্যন্ত আসতে পারছি, অনেক ধন্যবাদ। ৮,০০০ পরিবার নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম, মানে ৮,০০০ সাবস্ক্রাইবার নিয়ে আমি অনেক হ্যাপি। যেভাবে মানে আমার সাবস্ক্রাইবার সংখ্যা বাড়তেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। মনে হয় সামনে ভালো কিছু হবে। আর আমি আমার এই চ্যানেলে মূলত ডুয়েট ভিডিও করি, প্লাস islamic video বেশি ছাড়ি। আর ইসলামিক কন্টেন্ট আমার ফ্যামিলি মেম্বাররা, আমার সাবস্ক্রাইবাররা এত পরিমাণ পছন্দ করে যে islamic video ছাড়লেই ভালো পরিমাণ ভিউ দেয়, সাবস্ক্রাইব দেয়, এটা খুব ভালো লাগে আমার। আর আমার যতগুলো মানে সাবস্ক্রাইবার আছে তার ম্যাক্সিমামই islamic video পছন্দ করে, যে কারণে আমি ইসলামিক ডুয়েট ভিডিও করি। প্লাস পাশাপাশি আমি যে ব্লগ ভিডিও করি, এটা ন্যাচারাল ভিডিও, কোনো খারাপ কোনো ভিডিও করি না। ন্যাচারাল সাধারণ যে গ্রাম অঞ্চলে ভিডিওগুলো আছে এগুলো দেওয়ার চেষ্টা করি। এবং কি আপনাদের একটা বিষয় জানাই, কাল বা পরশু এই দুই দিনের মাঝখানে একটা ব্লগ ভিডিও আসছে। সেটা হলো ওই গ্রাম অঞ্চলের মানে স্কুলের ভিতরে একটা অনুষ্ঠান হয়েছে। সেটা অনেক আগের যুগের, মানে পুরাতন যুগের যে ছিল, মানে যেভাবে মানুষজন চলাফেরা করছে, যেভাবে ওই পুরাতন যুগে মানুষ ঢেকিতে ধান বানছে, তো এইগুলা বিষয়ে একটা অনুষ্ঠান হয়েছে আমাদের এলাকাতে একটা স্কুলে। তো ওই অনুষ্ঠানটা এইভাবে পরিচালনা করছে, পরিবেশন করছে, তো সেটা আমি ভিডিও করছি, ওইটাকে ব্লগ করব। তো দুই একের ভিত্তিতে আমার এই চ্যানেলে পোস্ট করব। যারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন সকলেই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে দেবেন। একজন ভাই আমার সাথে আছে, কমেন্ট লিস্ট কি হাইড করে নাকি? বার্নি ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভাই লেখছে, এইখানে লেখছে উনি ফেসবুক থেকে আসছে। অনেক ধন্যবাদ ভাই, সাপোর্ট করবেন।
ভাই আপনার বাড়ি কোথায় যদি একটু কমেন্টে জানাতেন। তো যাই বলতেছিলাম, আমি এই চ্যানেলটা যখন স্টার্টিং করি, ফার্স্ট অফ অল সরিষাবাড়ি বাড়ি। কি আমার বাড়ি সরিষাবাড়ি ভাই, আমার বাড়ি সরিষাবাড়ি জামালপুর, তারাকান্দির এখানে আমার বাড়ি, তারাকান্দি থাকি। তো আমি আসলে মূলত জি ভাই বুঝতে পারছি আপনি ফেসবুকে আছেন, অসংখ্য ধন্যবাদ। আমি মূলত ইউটিউবিং করার ইচ্ছা ছিল যে ড্যান্সিং বিষয়ে বা অ্যাক্টিং বিষয়ে। আমার ফেসবুকে যদি আমার ফেসবুকে যে আমার প্রোফাইলে দেখেন তাহলে আমার ওখানে অনেকগুলো গান আছে, ড্যান্সিং বা অ্যাক্টিং, আবার গানের সাথে অভিনয় করছি। এগুলা বিষয় হলো কি, এগুলা ফেসবুকে পোস্ট করা মানে ইউটিউবে পোস্ট করা যায় না। ইউটিউবে পোস্ট করলে কপিরাইট খায়, আর কপিরাইট খাইলে চ্যানেল নষ্ট হয়ে যায়। এর আগে আমার অনেকগুলো চ্যানেল নষ্ট হয়েছে। তো এই কারণে আর এগুলো গান টান ভিডিও ইউটিউবে ছাড়ি না, টুকটাক নিজেই ব্লগ ফ্লগ করি, এগুলোই ছাড়ি। বার্নি ভাই আপনার নাম কি, রিয়েল নাম কি ভাই, একটু যদি বলতেন আপনার নামটা। তো চিন্তা ভাবনা করছি যে যখন এই চ্যানেলটা 10K subscriber হইব তখন আমি, আপনারা হয়তো চিনেন কিনা জানি না, ওই যে আপনার নাম জানি কি, মুজাহের ভাই। তো মুজাহের ভাইয়ের মতন ভিডিও করার চিন্তা ভাবনা আমার আছে ফিউচারে। তো মুজাহের ভাইয়ের যে মানে জনদরদি যে ভিডিওগুলা, মানুষকে সাহায্য করা, গরিব মানুষকে সাহায্য করা, সত্যি বলতে আমার যদি সামর্থ্য থাকতো আমি অনেক দরিদ্র গরিব মানুষ, অনেক অসহায় মানুষদের মানে ভরণ পোষণ নেওয়ার ইচ্ছা ছিল অনেক, কিন্তু আর্থিক অবস্থা আমার নিজেরই ভালো না, যে কারণে আমি আর এই সমস্ত বিষয়ে আগাইতে পারি না। হ্যাঁ, কিন্তু ইচ্ছা আছে সামনে ইনশাল্লাহ যদি ভালো কিছু করতে পারি তাহলে আমি অসহায় মানুষের পাশে দাঁড়াবো। আপনারা সবাই সাপোর্ট করলে, আপনারা সবাই দোয়া করবেন যেন আমি অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। হতদরিদ্র মানুষ যারা আছে তাদেরকে সহযোগিতা সাহায্য করে স্বাবলম্বী করার চেষ্টা করব। আমি যদি আমার এই চ্যানেলটা যদি ভালো পর্যায়ে যায়, সেক্ষেত্রে আমি কাজ করব মানুষ নিয়ে, মানুষদের নিয়ে কাজ করবো আর কি। যতগুলো মানে রাস্তাঘাটে যত অসহায় মানুষ আছে তাদের নিয়ে কাজ করার চিন্তা ভাবনা আছে আমার। এটা।
সরি, মনে হয় নেট প্রবলেম করার কারণে লাইভটা কেটে গেছিল। যাই হোক, তো আজকে আর কথা বেশি বাড়াবো না। 10 মিনিট লাইভ মানে টার্গেট ছিল, সেটা করেছি। আর যারা যারা আমার এই চ্যানেলের সাথে যুক্ত আছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। আমি জানি আমার অডিয়েন্সটা আমার অনেক সাপোর্ট করে। তো সামনে আরো ভালো কিছু আসতে যাচ্ছে অবশ্য। সামনে ব্লগটি, একটা ব্লগ আসবে, দুটি ব্লগ আসবে। একটা হলো স্কুল প্রোগ্রাম নিয়ে, আর একটা হলো ওই বাংলাদেশ মানে ঢাকা থেকে আমি ইন্ডিয়াতে যাব কলকাতায়, তো সেটা সম্পূর্ণ ব্লগ করব। আর একটা ব্লগ হবে সামনে, আমাদের অফিসিয়াল একটা ব্লগ হবে, সেটা হলো ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম থেকে একটা ভিডিও শোর একটা প্রোগ্রাম আছে। তো ভিডিও শো আমি একটা ব্লগ ভিডিও করব, সেটা হলো রাত্রে ভিডিও শো করা, মানে আমাদের অফিসিয়াল যে কাজটা, আমরা ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামে যে কাজটা করি সেটা হলো বিদেশ ফেরত নিয়ে আমরা কাজ করি। তো এই বিষয়ে আমি আরেকদিন গতকালকে সরি সামনে মানে আগামীকালকে আমি একটা ব্লগ করব, সরি একটা লাইভ করব। সেই লাইভের ভিতরে আমাদের অফিসিয়াল যে কাজকর্মগুলো আছে, অফিসিয়াল বিষয়ে আমি কি কাজ করি বা আমাদের টার্গেট কি, আমরা এই বিষয়ে আলোচনা করব। কিন্তু আজকের মতো এখানে শেষ করবো ব্লগটি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা আমার লাইভের সাথে যুক্ত ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন তো 10 মিনিট হয় না, আর একটু ওয়েট করি। হ্যাঁ।